সাধারণ জ্ঞানে ভালো করতে কি দুই তিন ঘন্টার ক্লাস করা লাগে সাধারণ জ্ঞানে এত এত তথ্য মনে রাখা কি তোমার জন্য খুব কষ্ট হচ্ছে সহজভাবে কি মনে রাখা যায় না মাত্র দশ মিনিটের ক্লাসে মেডিকেল ওয়ার্সিটি অ্যাডমিশনে কি এক মার্ক এনশিওর করা সম্ভব আসসালামু আলাইকুম আমি গোলাম রব্বি জেনারেল নলেজের একটি ইফেক্টিভ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম যেটি করার মাধ্যমে তোমার মেডিকেল ও ভার্সিটি অ্যাডমিশনে যাতে এক মার্ক কমন থাকে আমরা কিন্তু আমাদের এই কোর্সের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের ক্লাসগুলো হবে খুবই ইফেক্টিভ যেটি ক্লাসের পড়ায় আমরা ক্লাসে পড়িয়ে দেবো এবং আমাদের ক্লাসের ডিউরেশন হবে খুবই অল্প অনলাইনে যতগুলো প্রতিষ্ঠান আছে সবাই কিন্তু চেষ্টা করে ভালো পড়ানোর এর মধ্যে তুমি কেন নমর একাডেমির আমাদের এই কোর্সটিতে ভর্তি হবে অবশ্যই এটা একটা বড় প্রশ্ন তো আমি বলবো যে তোমরা আমাদের ক্লাসটি আগে করো এরপরে যদি তোমাদের মনে হয় যে না আমাদের কোর্সটিতে তোমার ভর্তি হওয়া উচিত এরপরে তুমি আমাদের কোর্সটিতে ভর্তি হও তো চলো আর দেরি না করে আমরা শুরু করে দিই আমাদের ক্লাসটি তো আমি আজকে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো যে আমাদের দেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যে সেক্টরগুলো ছিল সেই সেক্টরগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো কত সহজে আমরা মনে রাখতে পারি তো দেখো তোমাদের সুবিধার্থে আমি সব কিছু লিখে রাখছি এখন আমি তোমাদেরকে বর্ণনা করে বলবো তো শুরুতেই আমি যদি তোমাদেরকে বলি যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এই পুরো বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল তো সেটার অ্যান্সার অবশ্যই হবে সহজ এগারোটি তোমাদের মনে হতে পারে এত সহজ প্রশ্ন কি আসে তোমাদের সুবিধার্থে আমি বলে রাখি এই কোয়েশ্চেনটি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় এসেছিল যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল তার অ্যান্সার কি হবে বলো তো তো এটা তো সহজ এমনিতেই মনে থাকবে আর কি এরপরে আর একটা যেটা আসে নাই তবে আসতে পারে সেটা কি যে সাব সেক্টর কয়টি ছিল খুব সহজে আমরা মনে রাখতে পারি যে আমাদের যেহেতু জেলা হলো চৌষট্টিটি সেহেতু সাব সেক্টর ছিল হলো চৌষট্টিটি আমি আশা করি তোমরা এই ভুল করবে না এখন চলো যে আমি তো বললাম যে তোমাদেরকে আমি একবার শিওর করে দেবো এই ক্লাসের মাধ্যমে সেটা কি হতে পারে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন এই বছরের জন্য আসতে পারে সেটি হলো এই সেক্টর গুলোর বাইরেও বিশেষ কিছু বাহিনী ছিল যারা তিনটা ফোর্সে বিভক্ত ছিল এইটা একদম 100% এবছর আসবে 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 হয়তো মেডিকেল আসবে নয়তো তোমরা যারা মানবিকে আছো বা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও তোমরা কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নটা একদম পাবে এটা 100% লিখে রাখতে পারো তোমরা তো বিশেষ যে ভাই নিছিল কয়টা বল্লাম বলো তিনটি ভাই নিছিল যাদেরকে কিভাবে রাখা হতো একটা হলো জ ফোর্স আরেকটা হলো এ ফোর্স এবং আরেকটা হলো কে ফোর্স এখন চলো আমরা এই ফোর্সগুলোর কমান্ডার যারা ছিল বা প্রধান যারা ছিল তাদের সম্পর্কে একটু জেনে নেই তাদের সম্পর্কে যদি আমরা একটু জানি খুব সহজে কিন্তু আমরা মনে রাখতে পারি দেখো সবার কিন্তু এই ফোর্স নামের শুরুতে যে অক্ষরটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা এই প্রধানের নামটা মনে রাখতে পারি সেটা হলো যেটা হলো জেড ফোর্স ছিল সেটা হলো কে ছিল বলো প্রধান জিয়াউর রহমান যিনি বিএমপি এই যে দলটা আছে সেটার প্রতিষ্ঠাতা এই জন্য বলছি কারণ কি বলতো এখন কিন্তু সৌরাচার শেখ হাসিনার পথন হয়ে গিয়েছে সামনে নির্বাচন তোমাদের পরীক্ষার আগেও হতে পারে পরেও হতে পারে সেটা আমরা জানি না বা বিএনপি ক্ষমতায় আসুক আর না আসুক বর্তমান প্রেক্ষাপটে এবছর মানে সব ধরনের মেডিকেল এবং সব জায়গায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট তাহলে জেড কোর্স কে হলো তোমার প্রধান ছিল বলতো জিয়াউর রহমান ছিল আর একটা কোয়েশ্চেন যদি আমরা বলে ফেলি যে জিয়াউর রহমানের উপাধি কি ছিল বলতো বিশিষ্ট বীর উত্তম বীর বিক্রম নাকি এরকম যেগুলো আছে তার মধ্যে কোনটা তোমরা বলো আমি বলে দিই তোমাদের সেটা হলো বি উত্তম ছিল তাহলে আমরা জেড ফোর্স সম্পর্কে জানলাম এরপরে কোনটা ছিল বলো তো এস ফোর্স এই এস ফোর্স কি আবিষ্কার মানে কে প্রধান ছিল বলো তো আমি বলছি যে নামের শুরু যেটা থাকবে সেইটাই প্রধানের নাম তাহলে এস ফোর্স শফিউল্লাহ তারপরে কে ফোর্স খালেদ মোশাররফ আমি আশা করি যে যে বাহিনীগুলোকে ভাগ করা হয়েছিল সেক্টরের বাইরে যে তাহলে তাদের যে প্রধান ছিল সেগুলো তোমরা পারবে এবং এই প্রশ্নটা যদি এবার পরীক্ষায় আসে তোমাদের ভুল করার কোনো সুযোগ নেই তাহলে আমরা কিভাবে মনে রাখবো নামের প্রথম অক্ষর দিয়ে মনে রাখবো তো আমাদের বিশেষ বাহিনী সমূহ পড়া শেষ এখন চলে আসো মেইন পার্টে আমরা চলে আসি যে এগারোটি সেক্টর ছিল কোন কোন জেলা কত কত নাম্বার সেক্টরে ছিল এটা আমরা কিভাবে মনে রাখবো আমরা কি একেবারে এগারোটা সেক্টরের মধ্যে সবগুলো জেলায় কি মনে রাখা আমাদের জন্য ইম্পর্টেন্ট কখনোই না কিছু গুরুত্বপূর্ণ যে জেলাগুলো আছে সেগুলো আমরা মনে রাখবো তো আমি এটা মনে রাখার জন্য কিছু তোমাদেরকে একটু অন্য রকমের কথা বলবো আমি আশা করি তোমরা যদি ওই জেলাগুলোর অন্তর্ভুক্ত হয়ে থাকো তোমরা কেউ মন খারাপ করবে না আমি তোমাদের জাস্ট কিছু টেকনিক বলার চেষ্টা করবো আমি কিন্তু বেশি ছন্দ তোমাদের পড়াবোই না মোটি আমি কিছু টেকনিক বলবো যাতে তুমি একবার শুনলেই ওই টেকনিকটা তোমার মাথায় আজীবনের জন্য গেঁথে যায় মানে তুমি যতদিন পড়াশোনার মধ্যে থাকবে ততদিন যেন তোমার মাথায় থাকে তো চলো শিখে ফেলি প্রথমেই দেখো চট্টগ্রাম

বলে দেখো কি মনে রাখবা চট্টিগ্রাম মাঠে আসলে চট্টিগ্রামের মানুষ এক নম্বরের চিটা তাহলে চট্টিগ্রাম কত নাম্বার সেক্টরে মানে অন্তর্ভুক্ত ছিল এক নাম্বার অঞ্চলে অন্তর্ভুক্ত ছিল আশা করি খুব সহজ এবার শুনলেই তোমার মনে থাকবে এরপর চলো আমরা চলে আসি আমাদের রাজধানী ঢাকায় এখন রাজধানী ঢাকায় বলতো আমাদের যতগুলো বিভাগ আছে বা জেলা আছে তার মধ্যে সবথেকে বেশি ঘন বসতি পূর্ণ জেলা আমরা দেখে থাকি যে প্রত্যেক ঈদের প্রায় দুই কোটি বা তারও অধিক মানুষ ঢাকা ত্যাগ করে বা ঈদের পরে ঢাকায় প্রবেশ করে তাহলে কি পরিমাণ মানুষ ঢাকায় বসবাস করে তাহলে যেখানে যত বেশি মানুষ বসবাস করে সেখানে কি হবে বলতো দুই নম্বরই করার সুযোগ কিন্তু সবচেয়ে বেশি থাকবে তো এই দুই নম্বরের জিনিসটাকে আমরা কি বলি বাটপাড়ি বলি তাহলে ঢাকায় যারা থাকে তাদেরকে আমরা কি বলবো বলতো তাদেরকে আমরা বলবো যে ওরা হলো দুই নম্বরের বাটপাড় তাহলে ঢাকা কত দুই তার মানে হলো দুই নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল ঢাকা আমি আশা করি এটা শোনার পর তোমার আর ভুল করার কোনো সম্ভাবনা নেই তাহলে এর মানুষ হলো এক নম্বরের চিটা ঢাকায় যারা ঢুকে দুই নম্বরের বারপাট ঠিক আছে এখন চলো ঢাকা থেকে তোমরা যারা চট্টগ্রাম বা কক্সবাজার ওইদিকে আসো তোমরা অবশ্যই জানো যে ঢাকার দিকে যদি আমরা যাই ওইদিকে দিকে তাহলে মাঝি কি করে বলতো কুমিল্লা এখন এই কুমিল্লার মানুষরা কি বলতো একটু কুমিল্লার মানুষ কি বলতো দেখো বিপিএল এ যখন আসে তখন কুমিল্লারা যখন থাকে তারাই কিন্তু কাপ নেয় বা ডোমিনেট করার চেষ্টা করে সহজ ভাষায় তাহলে এই ঢাকার বাইরে থেকে কুমিল্লার মানুষ প্রচুর পরিমাণে ঢাকায় ঢুকে ঢুকে কি করার চেষ্টা করে ডোমিনেট করার চেষ্টা করে তাহলে তারা ঢাকায় এসে তাহলে ঢাকায় যখন চলে আসবে ঢাকায় আমি কি বললাম তারা ঢুকে কি করতে ঢুকে বাটপাড়ি করতে ঢুকে তাহলে বাটপাড়ি কয় নম্বর বারবার দুই নম্বরে তার মানে কি কুমিল্লাও কিন্তু ঢাকার মতো দুই নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল তাহলে মনে থাকবে আমি আশা করি এক নম্বর কে বলতো এক নম্বরে চিটার চট্টগ্রাম দুই নম্বর কে বলতো ঢাকা এবং কুমিল্লা এরপরে চলে আসো আমরা যদি একটু দেখি সেটা হলো সিলেট সিলেটে দেখো আমি দুইটা জিনিস লিখছি একটা হলো চার নাম্বার সেক্টর ছিল এবং পাঁচ নাম্বার ছিল এখন কথা হলো তাহলে क्वेश्चनটা কিভাবে আসবে এইভাবে আসতে পারে যে সিলেটের পশ্চিম অঞ্চল বা তোমরা আমরা যখন আমাদের কোর্স যখন ডিটেইলস আমরা পড়াবো তখন যখন অঞ্চলগুলো পড়াবো তখন কিন্তু আমরা ভাগ ভাগ করে দিব যে সিলেটের পূর্ব অঞ্চলে কে ছিল পশ্চিম অঞ্চলে কে ছিল এগুলো আমরা খুব সুন্দর মতো ম্যাপ আকারে তোমাদেরকে দেখাবো মনে রাখার জন্য তো চলো আমরা একটু দেখি যে সিলেটের যে পাস দেখো পথে হলো পাস পথে হলো পশ্চিম কি বলছি বলতো পথে হলো পথে সিলেটের যে পশ্চিম অঞ্চলগুলো ছিল এবং সিলেট তো একটা বিভাগ তাহলে পশ্চিম অঞ্চলের মধ্যে যেই যেই জেলাগুলো ছিল বা যেই যে অঞ্চলগুলো ছিল তারা হলো পাঁচ নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল আর পূর্ব যেটা ছিল সেটা হলো চার নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল আশা করি তোমরা বুঝতে পেরেছ এরপরে দেখো চলে এসেছে কি রংপুর এখন রংপুর কথাটা মাথায় আসলে আমাদের কি মাথায় চলে আসে বলো তো রংপুর মানে একটা রঙের মেলা এরকম টাইপের তাহলে রঙের মেলা কখন বসে যে ঈদ গেল দুইটা ঈদ রোজা ঈদ কোরবানি এই ঈদের সময় আমরা মার্কেট করতে যাই না বলো মার্কেটে যে কি করি বহু কালারের সুন্দর সুন্দর কালারের ড্রেস দেখি কারোর ব্ল্যাক পছন্দ কারোর হোয়াইট পছন্দ কারোর রেড পছন্দ আবার মেয়েরা আমরা তো ছেলেরা মানে কমন রং সেরা চিনি না তোমরা তো আমার ম্যাজেন্ডা তারপর আরো কত কালার আছে এগুলোর নামও বলতে পারবো না এগুলো তোমরা চিনো তার মানে কি যদি সুন্দর সুন্দর ড্রেস আসে তাহলে সেগুলো ছিনিয়ে নেওয়ার পাবো

এরপরে দেখো আমি যদি সাতক্ষীরা বলি তাহলে তোমরা যারা কুলনামি ভাগের মধ্যে আসো বা দক্ষিণ অঞ্চলে আসো অবশ্যই বন্দর অঞ্চলে সাতক্ষীরা কি আমাদের এই অঞ্চলগুলোতে যে গুড় যেগুলো আমি বলি আর তোমরা ক্ষীর চিনতে পারো এই যে সাতক্ষীরা আমাদের এই জেলাগুলোতে বা ঢাকায়ও যায় তারপর হলো আরো ওই যে হারিভাঙ্গা আম আছে হিমসাগর আম আছে এগুলো কিন্তু সব সাতক্ষীরা কিন্তু ঢাকা বা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু যায় তার মানে এই সাতক্ষীরা আমরা কি বলবো এইগুলো কি মিষ্টি ক্ষীর ক্ষীর জাতীয় জিনিস তার মানে সাতক্ষীরা নয় ক্ষীরা কি বলছি বলো তো তোমরা কমেন্ট করবা সাতক্ষীরা নয় ক্ষীরা নয় ক্ষীরা মানে কি নয় নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল তাহলে সাতক্ষীরা কি নয় নম্বর সেক্টরে মানে নয় কীরা দিয়ে তোমরা মনে রাখবা এরপরে যদি আমি চলে আসি রাজশাহী তোমরা

জিনিস সেটা কি বলতো এত কিছুর মধ্যেও যেটা গোছানো তার মানে ওইখানে কি আছে বলো তো ওইখানে হলো সাত ধন লুকিয়ে আছে যেটা শান্ত সেখানে আমরা কি পাবো সাত ধন পাবো তাহলে দেখো ওরা শান্ত কেন কারণ হলো সাত ধন পেয়ে গেছে এই জন্য কিন্তু ওরা শান্ত হয়ে গেছে বুঝতে পেরেছো জিনিসটা আর আমরা পাইনি এই জন্য আমরা অশান্ত খুলনা থেকে ঢাকায় ঢাকা থেকে চট্টগ্রাম আবার এইখান থেকে পড়াশোনা করে বিদেশ আর ওরা কি হয়েছে বলতো আমি সিজনে আম খাচ্ছে লিচু খাচ্ছে সাত রাজার ধন পেয়ে বসে আছে নিজের জেলায় ঠিক আছে তাহলে সাতক্ষীরা কি সাত ধন তার মানে কি সাত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল আশা করি এইগুলো শোনার পরে বই পড়ার মুখস্থ করার কোনো দরকার নেই মানে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে তাহলে রাজশাহী মানে হলো সাত রাজার ধন তার মানে হলো রাজশাহী বিভাগ সাত নাম্বার অন্তর্ভুক্ত ছিল তাহলে আমরা অনেকগুলো পড়ে ফেলেছি ইম্পর্টেন্ট জিনিসগুলো এখন চলো আমরা বলবো যদিও এখনের জন্য এই জিনিসটা লেস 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 আসবে না তারপর আমি তোমাদের এই জন্য বলবো যাতে আমি খুলনাটা তোমাদের পড়াতে পারি তাহলে দেখো মুজিবনগর হ্যাঁ তো মুজিব নগর আমরা কিভাবে মনে রাখবো মুজিব নগর আমরা এভাবে মনে রাখবো মুজিব শব্দটা হলো আমরা ইংলিশে লিখবো এম ইউ জে আই বি আর নগরটা আমি বাংলায় রাখবো তাহলে টোটাল কয়টা অক্ষর হলো দেখো তো একটু এম ইউ জে আই বি পাঁচ আট তিন আট তার মানে হলো মুজিব হলো আট নং সেক্টরের অন্তর্ভুক্ত শিব আমি কি বললাম এটাই পরীক্ষা আসবে না কারণ এখন সেই মানে পরিস্থিতি নাই তাহলে এটা আমি কেন করালাম বলতো কারণ আমি চাই যে তোমরা এটা দিয়ে খুলনা মনে রাখো কারণ কি গোপালগঞ্জের একেবারেই পাশের জেলা খুবই কাছাকাছি হলো খুলনা এই গোপালগঞ্জ এবং খুলনা দুইটা হলো একই সেক্টরের অন্তর্ভুক্ত ছিল তার মানে কি বলতো খুলনা হলো আট নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল এখন দেখো যে সাতক্ষীরা অনেকে আমার এটা বলে থাকে যে খুলো না বা নয় যে নয় দিয়ে নয় দিয়েও অনেকে বলে থাকে যে নয় নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল তবে বিসিএস এবং বিভিন্ন জায়গায় আসা প্রশ্নের এটার অ্যান্সারে আমরা যেটা দেখতে পেরেছি যে খুলনা হলো আট নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল এটা সব থেকে বেশি মানে নেওয়া সঠিক উত্তর বুঝতে পেরেছ তোমরা এরপরে দেখো আমি এতগুলো ইম্পর্টেন্ট জেলার পরে তোমাদের কাছে মনে হতে পারে যে একটা লেস ইম্পর্টেন্ট জেলাকে আমি লিখছি এটাকে আদৌ আসতে পারে সেটা কি বলতো টাঙ্গাইল লিখেছে এখন বলো তুই টাঙ্গাইল লেখার কারণ কি তোমরা টাঙ্গাইলের অবস্থানটা অবশ্যই জানো যারা উত্তরবঙ্গের দিকে থাকো বা ওই জেলায় যাদের বাড়ি তোমরা কি করো নবীনগর থেকে তোমরা হলো ওই রাস্তাটাই যেটা যাও সেটা কি হবে বলো তো এটা কিন্তু টাঙ্গাইলের উপর দিয়ে এরপরে কিন্তু পরে সিরাজগঞ্জ এরপরে আরো অন্যান্য জেলা যদি আমি এরপরে যাইনি এই পর্যন্ত আমি গিয়েছিলাম তো এইটা লেখার একটা কারণ আছে কি কারণ কারণ মুক্তিযুদ্ধ চলাকালীন এই যে বিভিন্ন সেক্টর বললাম এখানে সেক্টর কমান্ডাররা ছিল বিভিন্ন বাহিনী বললাম এর বাইরেও কিছু যুদ্ধ যুদ্ধে সদস্য অংশগ্রহণ করেছিল তার মধ্যে সব থেকে প্রধান একটা বাহিনীর নাম ছিল হলো কাদেরিয়া বাহিনী যার প্রধান কে ছিল বলতো তোমরা কি জানো যার উপাধি আছে বঙ্গবীর যিনি দেখবে এখনো বেঁচে আছে গলায় একটা হলো গামছা ঝোলায় আসে আমাদের যখন ওরিয়েন্টেশন যেদিন ক্লাস ছিল শুরুতে ছিল আমরা সামনের দিকে দেখার সুযোগ পেয়েছিলাম আসলেই উনি যে মুখযুদ্ধ একটা গেরিলা বাহিনীর প্রধান ছিল তো ওনার আসলে অ্যাক্টিভিটি এবং সবকিছুতেই সেটা বোঝা যায় কারণ উনি এসেই আমাদের একজনের প্রিন্সিপাল স্যারের বক্তব্যের মধ্যে সে ঠাস করে বলতে ফেলেছিল তার মানে সে অবশ্যই একজন সাহসী মানুষ সে আশেপাশের অন্যান্য পরিবেশকে বিবেচনা করে না তার জন্য সঠিক সেটা বলাই লাগবে তো এই যে তিনি হলো যে বাহিনীটা করেছিল সে হলো খুবই একজন মানুষ ছিল এবং বুদ্ধিপ্ত তার নাম অনুসারে এই বাহিনীটা নামকরণ করা হয়েছিল সেটা নাম ছিল হলো কাদেরিয়া বাহিনী তো এই কাদেরিয়া বাহিনী কিন্তু তার বাসানো টাঙ্গাইলে তার মানে হলো সে টাঙ্গাইলে এই মানে এই এরিয়াতে এই তোমার হলো বাহিনীটা হলো যুদ্ধ করেছিল তো এই টাঙ্গাইল হলো কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত বলো তো এগারো নম্বর তাহলে যদি কোশ্চেনে আসে যে কাদেরিয়া বাহিনী কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময় তাহলে কি অ্যান্সার হবে বলতো অ্যান্সার হবে এগারো নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত তারা ছিল আরকি তার মানে টাঙ্গাইল গুরুত্বপূর্ণ না কাদেরিয়া বাহিনী গুরুত্বপূর্ণ এখন তোমরা বলতে পারো যে আমি এত কিছু দেখার পরে একটা সেক্টর নিয়ে কিছুই বলি নাই সেটা কি সেটা হলো দশ নম্বর সেক্টর তাহলে দশ নম্বর সেক্টর কি তো এটা হলো নো অভিমান হ্যাঁ নো বিমান ছিল এটা এই নৌ বিমান ঘাটি এটা কিভাবে মনে রাখবা দশ নম্বর সেক্টর দশ নম্বর দশ নং সেক্টর মনে রাখবা এটা দেখো নো এই নোতে আমি এইভাবে একটু লিখি এন ও লিখি নো নো মানে কি না না মানে কি নেই তার মানে দশ নম্বর সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না এই জন্য এটাকে বলা হতো একটা অনিয়মিত সেক্টর তার মানে কি এই নো বিমান ঘাটি যেটা ছিল সেটা দশ নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল সেটা কিভাবে আমি মনে রাখতে বললাম নো নো মানে কি নো মানে নেই কোনো তোমার হলো সেক্টর কমান্ডার ছিল না নিয়মিত তার মানে এটাকে একটা অনিয়মিত সেক্টর বলা হতো আশা করি এই কোশ্চেনটা অনেকবার আসছে মেডিকেল বলো বিশ্ববিদ্যালয় বলো বিসিএস বলো ভার্সিটি পরীক্ষা বলো সব জায়গায় ইউজ পরিমাণ এই কোশ্চেনটা আসছে যে অনিয়মিত কোনটা কোনটাতে নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না নো বিমান ঘাটি কোন নাম্বার সেক্টরে ছিল হিউজ মানে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন তাহলে আমি এটা বুঝাতে পেরেছি এখন সেক্টর থেকে যতগুলো কোশ্চেন আসে সেগুলোর একেবারে মেইন মেইন কোশ্চেন যেগুলো আছে সেগুলো আমি খুব সহজে তোমাদেরকে বিভিন্ন টেকনিক আকারে মনে রাখানোর চেষ্টা করেছিলাম এখন আমরা এই সেক্টরের সাথে রিলেটেড তিনজন মহিলা নিয়ে আলোচনা করব যারা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে অত্যন্ত বিশেষ ভূমিকা পালন করেছিল যাদের কথা না বললেই এই ক্লাসটা অসম্পূর্ণ থেকে যেত চলো আমরা একটু তাদের কথা জেনে নিই তো তিনজনের মধ্যে সেই নামগুলো যদি আমি একটু বলি সেটা একজন ছিল হলো সেতারা বেগম আরেকজন ছিল হলো তারামন বিবি আরেকজন ছিল হলো কাকন বিবি এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ কিউ যে স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল কে কে এবং স্বীকৃত ছিল না কে কে ভূমিকা আছে কিন্তু তিনজনের মধ্যে দুইজন ছিল স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল না তবে মুক্তিযুদ্ধ চলাকালীন যার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ তো শুরুতেই আমি যেটা লিখেছি সেটা হলো শ্বেতারা বেগম আরেকটা হলো তারামন বিপি এই দুইজন হলো ছিল স্বীকৃত মুক্তিযোদ্ধা बुजते पे मुक्ति যোদ্ধা এখন আপনাকে ভুলিয়ে ফেলি তোমরা অপশন দেখবে এখানে থাকে কি যে শ্বেতারা বিবি তারামন বেগম ঠিক আছে অপশন গুলোর মধ্যে কি থাকবে খ গ নামগুলো ঠিক থাকে কি করবে দেখো বিবি এখানে কি দিবে শ্বেতারা বিবি বেগম এইগুলো দেখে কিন্তু মোটেই ভুল করা যাবে না তার মানে একেবারে যেভাবে বলছি এভাবে মনে রাখবো তাইলে শ্বেতারা বেগম এবং তারামন বিবি এনারা দুজন কি ছিল এনারা স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিল টাকুন বিবি কিন্তু শিক্ষিত মুক্তিযোদ্ধা ছিল না এখন এখান থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি আসে সেতারা বেগম হলো তোমার কোন সেক্টরে মানে যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন আর তার আমার ভিতরে দেখো এই সেতারা বেগম যে আমি লিখলাম ওনার আরো দুইটা উপাধি ছিল উনি একজন ক্যাপ্টেন ছিল হ্যাঁ ক্যাপ্টেন উনি ক্যাপ্টেন ছিল পাশাপাশি উনি হলো ডক্টর ছিল তাহলে ক্যাপ্টেন ডক্টর দেখো তার দুইটা উপাধি যার দুইটা উপাধি এই জন্য সে কি দুই নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল যুদ্ধের সময় আর কি সে কয় নম্বর ছিল বলতো দুই নম্বর ছিল ঠিক আছে দুই ন অন্তর্ভুক্ত এরপরে তারা মন বিবি এখন চলো আমরা একটু ইন্টারেস্টিং জিনিস শিখি তারা মন বিবি তারা হ্যাঁ তারা মন বিবি মানে আমাদের মন যখন আমরা ভালো করতে চাই তখন কি করি বলতো রাত্রেবেলা ছাদে চলে যাই বা জানালা খুলে আমরা তারা দেখার চেষ্টা করি তো এটা কখন সেটা হলো আমরা রাত এগারোটার সময় তারা দেখতে যাবো ঠিক আছে কয়টার সময় বলতো আমরা ঠিক রাত এগারোটার সময় আমাদের মনকে ভালো করার জন্য আমরা তারা দেখতে যাবো এই জন্য তারা বিবি তারা আসলে কয়টা রাত এগারোটা রাত এগারোটা মানে কি এগারো নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল তো চলো এই দুজন সম্পর্কে আমি যেগুলো বললাম এর বাইরে কোয়েশ্চেন আসেনি এখনো আসবে না এতটুকু তোমরা ধরে রাখবে ইনশাল্লাহ এরপর হলো আমরা যদি কাকুন বিবি নিয়ে একটু চিন্তা করি এই কাকুন বিবিকে আমি শুরু থেকেই বলেছিলাম উনি কোন স্বীকৃত মুক্তিযোদ্ধা ছিলেন না কিন্তু ওনার গুরুত্ব অনেক বেশি ছিল তাহলে এই কাকুন বিবি তখন একটা বিশেষ নামে ডাকা হতো কি নামে জানো সেটা হলো মুক্তি বেটি নামে তাকে ডাকা হতো মুক্তি বেটি তাকে নিয়ে যে এতদিন পরেও আমরা আলোচনা করতেছি তাহলে তার সেক্টর মনে রাখার জন্য এই যে আমরা মুজিবনগর মনে রাখছিলাম জাস্ট ওইভাবে মনে রাখবো ন বি বি তাহলে কয়েকটা হলো পাঁচটা তার মানে সে বলো

তোমরা যারা মেডিকেল এডমিশনের আছো তোমাদের জন্য আমরা জিকে ইংলিশ কোর্সটি এনেছি এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে বা জন্য আছো তাদের জন্য আমরা जीके এবি কোর্সটি নিয়ে এসেছি তো আরেকটা কথা তোমাদের বলে রাখি তোমরা যারা এই जीके ইংলিশ কোর্স নিতে করতে হবে তোমাদের জন্য কিন্তু এই ব্যাচে সবকিছু থাকবে একবারে ফ্রি তে যাতে তোমরা মেডিকেলে যদি কোনো কারণে চান্স মিস যায় তাহলে তোমরা হলো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ আমাদের এই কোর্সের বাকি সবকিছু নেওয়ার মাধ্যমে তুমি হলো মানে উপকৃত হতে পারো আর সেম ভাবে তোমরা যারা এই কোর্সটিতে ভর্তি হবে তারাও কিন্তু এটা ফ্রিতে পেয়ে যাবে আবার আমাদের মেডিকেল एग्जाम ব্যাচ আছে সেটাও তোমরা ফ্রিতে সবকিছু আমরা তোমাদেরকে অ্যাক্সেস দিয়ে দিব एग्जाम গুলো দেওয়ার তাই আমি আশা করি যে তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং প্রত্যেকটা ক্লাস আমরা চেষ্টা করব এরকম নেওয়া বা এর থেকে ভালো করার চেষ্টা করব তো তোমরা আর দেরি না করে আমাদের কোর্সটিতে এখনি এনরোল করে ফেলবে দেখা হচ্ছে আমাদের কোর্সটিতে সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ